Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকের ক্লাসে কোন টপিক নিয়ে আমরা আলোচনা করব থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। আমরা যখন ইংলিশে কথা বলি তখন আমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাই যে আসলে কোন টেন্সে আমরা সেন্টেন্সটা বলে থাকবো, কখন আমরা I am ব্যবহার করব এবং কখন আমরা I have been ব্যবহার করব। যেমন একটা সেন্টেন্স আপনাদেরকে বলি, সে কাজ করছে, সে সকাল থেকে কাজ করছে। লাস্টে শেষে আসতেছে যে কাজ করছে। এখানে আমরা কোনটা ব্যবহার করব, I am বলবো নাকি I have been বলবো? আজকের ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই নিয়ে আর কোনো confusion থাকবে না ইনশাল্লাহ। আমি সমস্ত tense নিয়ে আলোচনা করব, প্রেজেন্ট, পাস্ট এবং future tense, যাতে আমরা সহজেই বুঝতে পারি। চলুন ক্লাসটি স্টার্ট করি। ফার্স্টে দেখব I am কখন হবে। দেখুন এখানে কি আছে, আমি অসুস্থ। আমি অসুস্থ, এটা হচ্ছে আমরা এখানে সময়কে বলছি না যে আমি কখন অসুস্থ ছিলাম, এরকম আমি কিছু বলছি না, আমি জাস্ট বলছি যে আমি অসুস্থ। তখন আমাদেরকে বলতে হবে I am. আমি, এখানে আই এর পর কি হয়, অ্যাম ব্যবহৃত হয়, তাই এখানে কি ব্যবহার করবো আমরা, I am. I am, আমি অসুস্থ। অসুস্থ ইংরেজি হচ্ছে সিক। আমি অসুস্থ, I am sick. যদি বলি সে অসুস্থ তাহলে কি হতো, He or she is sick. Okay, যদি বলি যে আমরা অসুস্থ তখন কি হতো, we are sick. We are sick, আমরা অসুস্থ, we are sick. ওকে, আচ্ছা এখন সেন্টেন্সটা যদি এরকম হয়, আমি 3 দিন ধরে অসুস্থ, আমি 3 দিন ধরে, এখানে দেখেন সময় টাইম পিরিয়ডকে উল্লেখ করা হয়েছে, আমি 3 দিন ধরে অসুস্থ, মানে আমার অসুস্থতা 3 দিন আগে শুরু হয়েছিল এবং বর্তমানেও সেটা কি হচ্ছে, চলমান আছে, এখনো আমি অসুস্থ। তখন আমাদেরকে have been ব্যবহার করতে হবে। এটা হয়ে যাবে present perfect continuous tense. তখন আমরা বলবো I have been, I have been, okay, I have been sick, I have been sick for 3 days, okay, for 3 days. আমি 3 দিন ধরে অসুস্থ, I have been sick for 3 days. এখানে যদি আমরা এভাবে বলি I am sick for 3 days, সেন্টেন্সটা কি হবে, ভুল হয়ে যাবে। এখানে আমরা I am sick for 3 days আমরা এভাবে কখনোই বলবো না, আমাদেরকে বলতে হবে I have been. ওকে, যখন আমরা একটা টাইম পিরিয়ড উল্লেখ করে দিব তখন have been এর ব্যবহার হবে। এখন যদি বলি সে 3 দিন ধরে অসুস্থ, আমরা যদি সাবজেক্ট চেঞ্জ করে দেই, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট যদি ব্যবহার করি তখন কি হবে, আমাদেরকে বলতে হবে he has been, এখানে হ্যাজ এর ব্যবহার হবে। Okay, he has been, okay, he has been sick He has been sick for 3 days. এখন আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই, এটা হচ্ছে একটু ভিন্ন। যেমন আমি এখন পড়ছি, আমি এখন পড়ছি মানে এই কাজটা বর্তমানে চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আমি এখন পড়ছি। তখন আমরা কিভাবে বলবো? তখন আমাদেরকে I am ব্যবহার করতে হবে। I am, আমি পড়ছি। পড়ার ইংলিশ কি? স্টাডি। এখানে বলতে হবে I am studying, I am studying. এখন, এখনের জন্য হবে কি? Now. I am studying now, আমি এখন পড়ছি। এখানে কি হবে? I am হবে, I am ভার্বের সাথে ING, present continuous. I am studying now, আমি এখন পড়ছি। যদি বলি আমি 2 ঘন্টা ধরে পড়ছি, মানে 2 ঘন্টা আগে আমি পড়া শুরু করেছিলাম এবং বর্তমানেও আমি কি করছি? পড়ছি। এটা হচ্ছে present perfect continuous. তখন আমাদেরকে অ্যাম ব্যবহার করলে চলবে না, তখন আমাদেরকে have been ব্যবহার করতে হবে। যেমন I have been বলতে হবে কি? I have been, 2 ঘন্টা ধরে পড়ছি। I have been studying. Okay, I have been studying for 2 hours. Okay, for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। ওকে, দেখেন এখানে কি আছে? পড়ছি, এখানে আছে পড়ছি, কিন্তু এখানে আমি সময় উল্লেখ করিনি এবং এখানে সময় উল্লেখ করা হয়েছে। আমি এখন পড়ছি, বর্তমানে এই কাজটা চলমান আছে, তখন বলতে হবে I am ভার্বের সাথে ING, I am studying now. কিন্তু যদি বলি আমি 2 ঘন্টা ধরে পড়ছি, মানে 2 ঘন্টা আগে আমি পড়া শুরু করেছিলাম এবং বর্তমানে আমি কি করছি? পড়ছি, তখন কিন্তু have been এর ব্যবহার করতে হবে সাবজেক্ট অনুযায়ী। I have been studying for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। যদি বলি সে 2 ঘন্টা ধরে পড়ছে, তখন কিন্তু এখানে কি হবে? হ্যাজ হয়ে যাবে। He has been studying for 2 hours. Okay, আচ্ছা এবার আপনারা আমাকে কমেন্ট করে জানান এটার ইংলিশ কি হবে। সে কাজ করছে, সে সকাল থেকে কাজ করছে, এই দুটোর ইংলিশ কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। চলুন এবার আমরা past tense চলে যাই। তারপরেরটা হচ্ছে I was versus I had been. কখন I was এর ব্যবহার হবে এবং কখন I had been use করব। দেখো সুন্দর করে বোঝার চেষ্টা করো। আমি ক্লান্ত ছিলাম, আমি ঘুমাতে যাওয়ার আগে থেকেই ক্লান্ত ছিলাম। এটা হচ্ছে দুই ধরনের tense, দুই ধরনের সেন্টেন্স। একটা হচ্ছে আমি ক্লান্ত ছিলাম, এটা হচ্ছে পাস্ট সিম্পল। আমি এখানে কোনো সময়কে উল্লেখ করিনি, আমি জাস্ট বলেছি আমি ক্লান্ত ছিলাম। তখন হবে ওয়াজ এর ব্যবহার। কি করব আমরা? ওয়াজ এর ব্যবহার দিব। আমি ক্লান্ত ছিলাম, I was tired. আমি ক্লান্ত ছিলাম, I was tired. আমি ক্লান্ত ছিলাম। তুমি ক্লান্ত ছিলে, তখন কি হবে? You Were, এখানে ওয়্যারে ব্যবহার হবে। You were tired, তুমি ক্লান্ত ছিলে। You were tired. ওকে, কোন সাবজেক্টে কোন বি ভার্ব হয় এটা নিয়ে আমি অলরেডি একটা ক্লাস মেক করেছি, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। ওকে, তারপর সেন্টেন্সটা যদি এরকম হয়, আমি ঘুমাতে যাওয়ার আগে থেকেই ক্লান্ত ছিলাম। দেখেন এখানে একটা টাইম পিরিয়ডকে উল্লেখ করা হয়েছে যে ঘুমাতে যাওয়ার আগে থেকে। আমি কখন থেকে টায়ার্ড ছিলাম? ঘুমাতে যাওয়ার আগে থেকেই আমি টায়ার্ড ছিলাম। তাহলে অতীতে একটা ঘটনার আগে আরেকটা যে ঘটনা ঘটেছিল এটাকে বোঝানোর জন্য আমরা কি করব? had been এর ব্যবহার করব। ওকে, এখানে আমরা এভাবে বলবো যে I had been, এখানে had been এর ব্যবহার হবে। Okay, I had been tired, I had been tired before going to bed. Okay, before going to bed মানে বিছানা যাওয়ার আগে থেকে আমি ক্লান্ত ছিলাম। এই সেন্টেন্সটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে I had been feeling tired. Okay, I had been feeling, এখানে feeling add করতে পারি। I had been feeling tired before going to bed. আমি পরটা লিখলাম না। ওকে, পারফেক্ট tense আমরা কি করি? সাবজেক্টের পর আমরা had এর পর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি। এখানে বিনটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অনুযায়ী ব্যবহৃত হয়েছে। I had been tired, I had been tired, টায়ার্ডটা কিন্তু এখানে adjective. I had been tired before going to bed. তারপর এটাকে আমরা এভাবেও বলতে পারি I had been feeling tired, এটা হয়ে যাবে past perfect continuous tense. Okay, আচ্ছা আরেকটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, সেই উদাহরণটা একটু আপনারা ভালো করে দেখে নেবেন। যেমন আমি পার্কে হাঁটছিলাম, আমি 1 ঘন্টা ধরে পার্কে হাঁটছিলাম। দেখেন এখানে কি আছে, আমি পার্কে হাঁটছিলাম, এখানে কোনো টাইম বলে দেওয়া হয়নি, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, মানে অতীতে এই কাজটা কিছুক্ষণ ধরে চলমান ছিল, আমি হাঁটছিলাম। তখন কি হবে? আই, এখানে ওয়াজ এর ব্যবহার হবে। I was, হাঁটার English হচ্ছে ওয়াক, তো এখানে কি হবে? Walking. I was walking. Past continuous আমরা ভার্বের সাথে আইএনজি ফর্মটা ব্যবহার করি। I was walking in the park, আমি পার্কে হাঁটছিলাম। ওকে, ইন the park, আমি পার্কে হাঁটছিলাম। সেন্টেন্স যদি এভাবে হয়, আমি 1 ঘন্টা ধরে পার্কে হাঁটছিলাম, তখন আমাদেরকে had been এর ব্যবহার করতে হবে কিন্তু। Okay, I had been, okay, I had been walking, আমি হাঁটছিলাম। I had been walking in the park, in the park, আমি কোথায় হাঁটছিলাম? পার্কে হাঁটছিলাম, তাই বলতে হবে ইন the park. কয় ঘন্টা ধরে? 1 ঘন্টা ধরে। তাহলে কি হবে? For 1 For 1 hour. আমি 1 ঘন্টা ধরে পার্কে হাঁটছিলাম। Okay, I had been walking in the park for 1 hour. দেখেন, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এখানে কি আছে? Had been, past perfect continuous tense হয় কখন? যখন আমি 1 ঘন্টা ধরে পার্কে হাঁটছিলাম। ধরুন 1 ঘন্টা আগে আমি হাঁটা শুরু করেছিলাম এবং আমি আমার যে হাঁটার কাজটা সেটা কিছুক্ষণ ধরে অতীতে চলমান ছিল, তখন সেটা হয়ে যাবে past perfect continuous tense. তখন আমরা had been এর পর ভার্বের আইএনজি ফর্মটা ব্যবহার করব। Okay, I had been walking in the park for 1 hour. আচ্ছা, তারপরেরটাতে চলে যাই। তারপরে আমরা দেখব I will versus I will have be, কখন কোনটা হবে। চলো, আমি ঢাকায় থাকবো, আমি 2 মাস ধরে ঢাকায় থাকবো। এখন দেখেন, এখানে আমি ঢাকায় থাকবো বলা হয়েছে যে আমি ঢাকায় থাকবো, সময়কে উল্লেখ করা হয়নি, তাই সিম্পলি আমরা এখানে উইল ব্যবহার করব। I will, এখানে আমরা লিভ ব্যবহার করতে পারি অথবা বি, এটাও ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। এখানে বিটা মেন ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। Okay, I will be in Dhaka, in Dhaka. Okay, I হচ্ছে আমাদের সাবজেক্ট, will modal verb, এখানে বিটা মেন ভার্ব হিসেবে কাজ করছে। এখানে বি এর পরিবর্তে আমরা লিভ ব্যবহার করতে পারতাম, I will live in Dhaka, তাতেও হতো। Okay, I will be in Dhaka, আমি ঢাকায় থাকবো। এখন যদি বলি যে আমি 2 মাস ধরে ঢাকায় থাকবো, তখন কি করতে হবে? তখন আমাদেরকে বলতে হবে I will have been. Okay, I will have been, আমি ঢাকায় থাকবো। I will have been in Dhaka, in Dhaka, in Dhaka for 2 months. Okay, for 2 months, আমি 2 মাস ধরে ঢাকায় থাকবো। ওকে, আরেকটা উদাহরণ দিই, তাহলে আমরা আরো ইজিলি বুঝতে পারবো। সে একজন শিক্ষক হবে, তখন কি হবে? She or he হবে, উইল হবে, এটার ইংলিশ হচ্ছে বি, বি হচ্ছে main verb. She will be a teacher, a teacher, সে একজন শিক্ষক হবে। ওকে, এখন যদি বলি যে সে 10 বছর ধরে শিক্ষক হবে আগামী বছর, এই জিনিসটা ফার্স্টে দিলে আরো সুন্দর সাউন্ড করতো, যেমন আগামী বছর সে 10 বছর ধরে শিক্ষক হবে, মানে সে 10 বছর আগে শিক্ষকতা শুরু করেছিল এবং আগামী বছর তার 10 বছর পূর্ণ হবে, এরকম বোঝাচ্ছে। তখন কিন্তু আমাদেরকে will have been ব্যবহার করতে হবে। যেমন আগামী বছর আমরা বলতে পারি by next year. Okay, by next year মানে হচ্ছে আগামী বছর, she will, দেখেন এখানে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট আছে, তারপরও আমরা এখানে হ্যাভ ব্যবহার করব। এই জিনিস আমরা অনেকে ভুল করি, আমরা কি করি, she will has দিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে হ্যাভ হবে যেহেতু মডেল ভার্বটা আছে, she will have হবে। Okay, she will have been, okay, she will have been a teacher, She will have been a teacher for 10 years. Okay, for 10 years. By next year she will be a teacher যদি আমরা বলতাম তাহলে আমাদের সেন্টেন্সটা ভুল হতো, কারণ অলরেডি সে একজন শিক্ষক, তার শিক্ষকতার 10 বছর পূর্ণ হবে আগামী বছর। তখন আমাদেরকে বলতে হবে she will have been a teacher for 10 years. Okay, এখানে I will be a teacher মানে আমি এখনো শিক্ষকতা অর্জন করি নাই, আমি শিক্ষক হব বুঝাচ্ছি। কিন্তু যখন আমরা বলবো যে I will have been a teacher মানে হচ্ছে আমি একটা নির্দিষ্ট সময় ধরে শিক্ষকতাকে পালন করছি, দায়িত্বটা পালন করছি এবং একটা সময় এসে আমার শিক্ষকতার এত বছর পূর্ণ হবে বোঝাচ্ছে, তখনই কিন্তু will have been আমরা ব্যবহার করব। ওকে, আশা করছি আজকের ক্লাসের টপিকটা আমরা বুঝতে পেরেছি। Tense নিয়ে মোটামুটি আমরা সবাই অনেক বেশি কনফিউজড থাকি যে কখন কোন টেন্সটা হবে। এই সমস্ত confusion দূর করার জন্য আমি একটা অলরেডি Playlist তৈরি করেছি, সেখানে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সেখান থেকে দেখে আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কখন কোন tense সঠিক নিয়মে আমরা ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।